সন্দেশখালী এবং লাস্ট দু মাসে আমরা যে দেখছি যে আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে, বিভিন্ন রকমের বিবস্ত্র করে ঘোরানো। কোনোদিন ভাবিনি, কোনোদিন শুনিনি একজন মহিলাকে দেড় কিলোমিটার বিবস্ত্র করে ঘোরানো, গ্যাং রেপ, ক্যাঙ্গারু কোর্ট, সালিশি সভা করা, মানে এগুলো কি হচ্ছে এগুলো? আর এগুলো নিয়ে কথা বলতে গেলে কথা বলতে দেওয়া হচ্ছে না। আজকে এটা নিয়ে আমরা মুলতবি প্রস্তাব এনেছিলাম, কথা বলতে দেওয়া হচ্ছে না। আমাদের অধ্যক্ষ মহোদয় বলছেন আপনি মেনশন বা কলিং অ্যাটেনশনে কথা বলবেন, সেটাও তো আপনারা কথা বলতে দেন না। কথা বলতে তাহলে বলে দিন কোথায় কথা বলবো। সোমবার হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের দিন, সেখানে আমরা কোয়েশ্চেন করার আমাদের সুযোগ রয়েছে, কিন্তু কোনোদিন মমতা ব্যানার্জি আসেন না। আপনি কথা বলতে দেবেন না, আপনি মাইক বন্ধ করে দেবেন, মমতা ব্যানার্জি আসবেন না, তাহলে আমরা এই প্রশ্নগুলো জনপ্রতিনিধি হিসেবে আমরা কোথায় করব? তাই আমরা চাই যে সদনের মধ্যে মমতা ব্যানার্জি তিনি একটি বিবৃতি দিন এই বিষয় নিয়ে, মহিলাদের সুরক্ষা নিয়ে। আর দ্বিতীয়ত আমাদের অনারেবল হাইকোর্টের নেতৃত্বে একটি টিম গঠন করা হোক, যারা এই ইনভেস্টিগেশন করুক, যেটা কবে এই বিষয়টি থামবে, কারণ এই এটা এইগুলো সহ্য করা যাচ্ছে না। আর এই মুহূর্তে আমার মনে হয় না মহিলাদের সুরক্ষা আর অত্যাচার এর থেকে বড় ইম্পর্টেন্ট কোনো ইস্যু পশ্চিমবঙ্গে হতে পারে।
স্পিকার যখন মেনে নিলেন না, প্রায় পঁচিশ মিনিট ধরে আপনাদের বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাতে থাকেন বিধানসভায় এই বিষয় নিয়ে।
বিরোধী দলনেতা
বিক্ষোভ দেখানো ছাড়া তার তো কোনো উপায় নেই আমাদের। আর যদি আমাদের বক্তব্য বা আমাদের কথা যদি শোনা হয় ভদ্রলোকের মতো, আমার তো মনে হয় না, আমি যেটা বললাম যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে সেটা নিয়ে কেন বাধা দিতে দেবেন কেন? আজকে সেকেন্ড হাফে নিট নিয়ে, নিটের এগেনস্টে আজকে ওনারা বক্তব্য রাখার সুযোগ দিয়েছেন। যে নিট নিয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে নিট নিয়ে কোনো বিষয়ই নয়, পকেট এরিয়াতে হয়েছে, আর কোনো মানে কোনো সেই প্রমাণই নেই যে সেই ধরনের কোনো বিষয় হয়েছে, সুপ্রিম কোর্ট বলছে। সেইটা নিয়ে ওনারা আজকে বক্তব্য রাখছেন, সেকেন্ড হাফে প্রস্তাব এনেছেন। অথচ যে মহিলাদের বিবস্ত্র করে ন্যাংটো করে ঘোরানো হচ্ছে, ন্যাংটো করে চা বানাতে বলা হচ্ছে, বাকিরা সবাই দেখছে, গ্যাংরেপ, ছোট্ট বাচ্চা চোদ্দ বছর গ্যাংরেপ করে রেপ করে পুঁতে দিয়েছে। তো এগুলো নিয়ে কথা বলবো না তো কি নিয়ে কথা বলবো, কি নিয়ে?
যদি একটা পরিস্থিতি হয় বিরোধী দলনেতার উপরে।
আপনাদের এই এখানে যখন কর্মসূচি করতে আসছিলেন বিরোধী দলনেতা,
আর যদি কথা বলতে না দেন তাহলে তো প্রতিবাদ তো করতেই হবে। কারণ আজকে তো আমাকে I am answerable আমার অ্যাসেম্বলির লোকের কাছে, আমার ভোটারের কাছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে। সোমবার দিন মুখ্যমন্ত্রীকে আসতে বলুন, উনি পালিয়ে যাচ্ছেন কেন? আজকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, আজকে মহিলাদের অত্যাচার, ওনাকে জবাব দিতে হবে। আমরা চাই উনি বিবৃতি দিন। আপনি তো পালিয়ে গেলে চলবে না, মুখ্যমন্ত্রী হবেন আর আপনার দিনে আপনি আসবেন না। আপনি এমন কি ব্যস্ত আছেন যে আপনি আসতে পারছেন না? আপনি সোমবার করে আসুন, আমরা আপনাকে কোয়েশ্চেন করবো, আপনাকে আনসার দিতে হবে। আপনিও একজন এমএলএ, আমিও একজন এমএলএ, কোনো তফাৎ নেই। এবং আমাদের দাবি, আর হাইকোর্টের অর্ডারে একটি কমিটি গঠন করা হোক, মহিলাদের উপর অত্যাচার পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে।
বিরোধী দলনেতার উপর
বিরোধী দলনেতার উপরে বিধানসভার অভ্যন্তরে।
এদের কাছ থেকে কি এক্সপেক্ট করবেন? এই টিএমসির এমএলএরা হচ্ছে গুন্ডা, গুন্ডারাজ। তারা কি মনে করছে যে তারা স্টেট সিকিউরিটি পায় এবং সেই স্টেট সিকিউরিটি ভেতরে অ্যালাউড বলে তারা বিরোধী দলনেতার ওপর, বিজেপির এমএলএর ওপর মারধর করবে? যেহেতু আমাদের আমাদের সেন্ট্রাল সিকিউরিটিকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না কুচবিহারের ইনসিডেন্টের পর থেকে। এটা তো প্রথমেই বন্ধ করা উচিত। আমাদের যদি সেন্ট্রাল সিকিউরিটি ভেতরে না যায়, স্টেট সিকিউরিটিও ভেতরে যাবে না। আর যদি স্টেট সিকিউরিটি ভেতরে যায়, তাহলে সেন্ট্রাল সিকিউরিটিও ভেতরে যাবে। কে আপনাকে অধিকার দিয়েছে? আপনার ওডাসিটিটা হয় কি করে তপন চ্যাটার্জি, যে আপনি বিরোধী দলনেতার ওপর মারতে আসছেন? কালকে আপনি আমাকে মারবেন, পরশু আপনি আরেকজনকে মারবেন। আর মেরেও তো ছেন, বিগত দিনে তো আপনি মেরেওছেন। আপনারা মনে নেই সদনের মধ্যে আপনারা কিরকম করে মেরেছিলেন আমাদের বিজেপির এমএলএদের, হসপিটালাইজ হতে হয়েছিল। সুতরাং মার দিন যাই দিন, আন্দোলন চলবে। বাংলার মানুষের জন্য যে কথাটা বলা দরকার সে কথাটা বলবো।
Thank you, thank you.
সম্মানীয় বিচারপতির তত্ত্বাবধানে একটি টিম গঠন করা হোক এবং এই বিষয়টিকে দেখা হোক। প্রতিদিন সকালে উঠে কোনো মেয়েকে বিবস্ত্র করে দেওয়া হবে, কোনো মেয়েকে গ্যাংরেপ করা হবে, কোনো মেয়েকে খুন করে পুঁতে দেওয়া হবে, এগুলো আর নেওয়া যাচ্ছে না। এগুলো বরদাস্ত করব না। আজকে যতই মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের চুপ করাবার চেষ্টা করেন, আমরা কিন্তু চুপ করব না। আমাদেরকে আপনি বলে দিন আমরা কোথায় কথাটা বলবো। সদনের মধ্যে যদি কথাটা না বলতে পারি তাহলে কোথায় বলবো? আমরা হচ্ছে জনপ্রতিনিধি, মানুষ আমাদের পাঠিয়েছে। সেখানে আজকে হোম স্বরাষ্ট্রের কোনো দিন নেই, দিন আছে সোমবার। সোমবার দিন মমতা ব্যানার্জি আসেন না। আমরা যদি অ্যাডজর্নমেন্ট মোশন আসি আনি, কথা বলতে চাই, কথা বলতে দিচ্ছেন না, তাহলে কোথায় কথা বলবো? অধ্যক্ষ মহোদয় আপনি জানিয়ে দিন আমরা কোথায় কথা বলবো, কবে কথা বলবো। কথা আমাদের বলতে দিতেই হবে। বাংলার মা বোনেদের যে অত্যাচার হচ্ছে, এটা এর থেকে বেশি ইম্পর্টেন্ট পশ্চিমবঙ্গে আর কোনো ইস্যু হতে পারে না। We have to address this issue first. আপনি বলে দিন আমরা কোথায় কথা বলবো। সেই কারণে আমরা আজকে
দেখতে পাচ্ছি যে এই।